আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আজকে রেডি মুরগির দাম জানাবো। আজকে কত টাকা রেট চলছে ব্রয়লার, সোনালি, টাইগার এবং আজকে কোন কোম্পানি কত টাকা বাচ্চা রেট চলছে অবশ্যই জানিয়ে দেবো। আর আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন টাইগারের বাচ্চা, লেয়ারের বাচ্চা, ফাউমি মিশরি এবং দেশি মুরগির বাচ্চা নিতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আমাদের ময়মনসিংহ জেলা বিভাগের ভিতরে ক্যাশ অন ডেলিভারি, অন্য অন্য যে জেলা আছে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে ডেলিভারি চার্জ সহকারে। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে সর্বপ্রথম জানবো লেয়ারের বাচ্চা যারা নিতে চান সাদা এবং লাল সত্তর টাকা পার পিস একদিনের বাচ্চা। এবং টাইগার বাচ্চা আমরা বিক্রি করতেছি আমাদের ফার্ম থেকে যেগুলো এ গ্রেডের বাচ্চা সত্তর টাকা পার পিস। আর বিভিন্ন কোম্পানি রয়েছে এগুলা বিক্রি করতেছে পঞ্চাশ টাকা, পঞ্চান্ন, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা এর ভিতরে। আর ফার্মি আমরা বিক্রি করতেছি পঞ্চাশ টাকা এবং পঁয়তাল্লিশ টাকা, এ গ্রেডের পঞ্চাশ টাকা, বি গ্রেডের পঁয়তাল্লিশ টাকা। দেশি মুরগি বিক্রি করতেছি এ গ্রেডের পঞ্চাশ টাকা, বি গ্রেডের পঁয়তাল্লিশ টাকা, সি গ্রেডের চল্লিশ টাকা। আমাদের কাছে নিতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের হাঁস, হাঁসের বাচ্চা যেমন খাঁটি ক্যাম্বেল, দেশি হাঁসের বাচ্চা, অন্যান্য সকল জাতের আমাদের কাছ থেকে বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। তো আজকে কোম্পানির রেটগুলো আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ। বর্তমান ব্রয়লার বিক্রি হচ্ছে আজকে ইপি গ্রেড পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, ব্রয়লার রস এ গ্রেড বিক্রি হচ্ছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালি ক্লাসিক বিক্রি হচ্ছে চব্বিশ থেকে পঁচিশ টাকা, সোনালি হাইব্রিড বিক্রি হচ্ছে একদিনের বাচ্চা যেটা বলছি আঠাশ থেকে তিরিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড আটত্রিশ থেকে ছত্রিশ টাকা, পাকিস্তানি বিক্রি হচ্ছে আজকে আঠাশ থেকে তিরিশ টাকা, কালার বার্ড কোম্পানিগুলো বিক্রি করছে আজকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং টাইগার কোম্পানি বিক্রি করছে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট টাকা পর্যন্ত। রাজহাঁসের বাচ্চা একদিনের বাচ্চা তিনশো বিশ টাকা, চীনা হাঁসের একদিনের বাচ্চা একশো বিশ টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ছত্রিশ টাকা পার পিস, দেশি হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা পার পিস, বেজিং হাঁসের একদিনের বাচ্চা নব্বই থেকে একশো টাকা পার পিস এবং লেয়ার লাল পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, লেয়ার সাদা সত্তর থেকে পঁচাত্তর টাকা, ব্রাউন কক বিশ থেকে বাইশ টাকা, কোয়েল পাখি আজকে বিক্রি হচ্ছে একদিনের বাচ্চা দশ থেকে বারো টাকা। কোয়েল পাখি হাইব্রিড বারো থেকে চোদ্দো টাকা। ব্রাহ্মা কলম্বিয়া লাইট বিক্রি হচ্ছে পাঁচশো, এক মাসের বাচ্চা যেটা এক মাসের বিক্রি হচ্ছে পাঁচশো ষাট থেকে পাঁচশো আশি টাকা পর্যন্ত। সিল্কি দুই মাসের তিন মাসের সকল জাতের আমাদের কাছে পেয়ে যাবেন। কালিম পাখি পেয়ে যাবেন জিরো বাচ্চা থেকে ছয় মাস তিন মাস রানিং কালিম পাখি। এছাড়া দেশি মুরগি পেয়ে যাবেন এক মাসের, পনেরো দিনের, দশ দিনের, পাঁচ দিনের জিরো বাচ্চা পেয়ে যাবেন। এবং টাইগার বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন পনেরো দিনের বাচ্চা একশো চল্লিশ টাকা পিস, দশ দিনের বাচ্চা একশো বিশ টাকা পিস এবং জিরো বাচ্চা সত্তর থেকে পঁয়ষট্টি টাকা পিস। পাঁচ দিনের একটা ভ্যাকসিন করা বাচ্চা আশি থেকে পঁচাশি টাকার ভিতরে। তো দর্শক, এই ছিল আজকে মোটামুটি বাচ্চার দাম। আমরা এখন জানবো কোন জেলা কত টাকা আজকে রেডি মুরগি বিক্রি হচ্ছে। আজকে সর্বপ্রথম আমরা যাব ময়মনসিংহের ভিতরে। ময়মনসিংহে বিক্রি হচ্ছে আজকে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে, অরিজিনাল সোনালি যেটা দুশো। আজকে বরিশাল বিভাগে বিক্রি হচ্ছে ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা এবং টাইগার কালার বাট এগুলো বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে দুশো টাকা পর্যন্ত। সোনালি হাইব্রিড যেটা সুপার হাইব্রিড এটা বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা এবং সোনালি ক্লাসিক যেটা নর্মাল এটা বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুশো বিশ টাকা। আজকে খোলা বিভাগে বিক্রি হচ্ছে ব্রয়লার একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে সোনালি অরিজিনাল বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা, সোনালি সুপার হাইব্রিড বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁয়ষট্টি টাকা এবং কালার বা টাইগার শেষ এগুলো বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই পঁচানব্বই দুশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আজকে অবশ্যই সর্বপ্রথম বিভাগ ভিত্তিক আমরা বলার চেষ্টা করব। ময়মনসিংহ বললাম, বরিশাল এবং খুলনা বললাম, এখন বলবো আমরা রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগ আছে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুশো পনেরো টাকা বিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং টাইগার শেষও বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। রংপুর বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো পাঁচ টাকা, সোনালি সুপার হাইব্রিড বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, কালার বাট লেয়ার সেসু টাইগার মাংসের জন্য এগুলো বিক্রি হচ্ছে সাতশো থেকে সাড়ে সাতশো, এগুলো বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা এবং যেগুলো এক কেজি প্লাস এগুলো বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে দুশো টাকা।
সিলেট বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুশো পাঁচ টাকা, দুশো দশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। কালাবাট সেসো টাইগার বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে দুশো পাঁচ টাকা পর্যন্ত। এ ছিল মোটামুটি আজকে বিভাগে অঞ্চল। চট্টগ্রাম বিক্রি হচ্ছে প্রায় একই রেটে, দুই টাকা কম বেশি। এছাড়া আপনারা কে কোন জায়গাতে ব্রয়লার আজকে একদিন বাচ্চা কিনছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান টাইগার, মিশরি, ফাউমি এবং লেয়ার দেশি মুরগির বাচ্চা বুকিং দিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধু ময়মনসিংহ বিভাগে ক্যাশ অন ডেলিভারি হয়। এছাড়া অন্যান্য ডিস্ট্রিক্টে সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হবে বিকাশ, নগদ এবং ব্যাংকের মাধ্যমে। স্ক্রিনের নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা বাচ্চাগুলো দেখে ক্রয় করতে পারবেন। এছাড়া কিছু কিছু জেলায় আজকে ব্রয়লারের দাম কিছু পরিবর্তন হয়েছে, যে আবহাওয়া একটু চেঞ্জ হয়েছে সেই কারণে। আজকে ময়মনসিংহে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা এবং আমাদের আশেপাশে অঞ্চল রয়েছে যেমন শেরপুর, জামালপুর, এগুলো একই রেটে বিক্রি হচ্ছে। টাঙ্গাইলে বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা। এদিকে গাইবান্ধা রয়েছে, গাইবান্ধা বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা। ব্রয়লার যেগুলো বলছি ব্রয়লার। নেত্রকোনা বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা। বান্দরবন জেলায় আজকে বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা। খাগড়াছড়ি বিক্রি হচ্ছে আজকে ব্রয়লার একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা। সোনাই বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। নরসিংদী, ঢাকার আশেপাশে এই জেলায় একটু দাম সবসময় একটু বেশি থাকে, একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে ব্রয়লার। আর টাইগার, সেসু, কালাবাট বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। সোনালি বিক্রি হচ্ছে ক্লাসিক দুশো দশ থেকে দুশো বিশ টাকা এবং হাই সুপার হাইব্রিড একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা। গাজীপুর জেলা, ঢাকার আশেপাশে এই জায়গায় ব্রয়লার আজকে ভালো রেটে বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ।